রবিবার মানে সব বাঙালির বাড়িতে সকালের টিফিনে লুচি হয় না মশাই, আমাদের বাড়িতে তো এরকমই হয়। সকালের টিফিনে বেশিরভাগ দিনই ডালিয়া, ওটস, সাউচাল এই ধরনের যে সমস্ত হালকা তেল মশলায় চটজলদি খাবারগুলো বানিয়ে নেওয়া যায় সেই ধরনের টিফিনগুলোই হয়। আজকে করেছিলাম ডালিয়ার খিচুড়ি। আর ডালিয়ার খিচুড়িতে আমার খুব একটা মশলা পছন্দও নয়, একদম অল্প তেলে একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিই, অল্প একটু আদা কোড়া দিই, আর নুন, মিষ্টি, একটু হলুদ, এটুকুই। আর ঘরে যেগুলো পছন্দ মতো সবজি থাকে সেসব দিয়ে ডালিয়ার খিচুড়িটা বানিয়ে নিই। শীতকালে সামান্য একটু ঘি দিই, তবে গ্রীষ্মকালে ঘিটা একেবারেই অ্যাভয়েড করি। আর ঘরে যদি তেজপাতা থাকে তাহলে দুই একটা তেজপাতা দিয়ে দিই। যে সমস্ত মহিলারা শীত, গ্রীষ্ম, বর্ষা মাথায় করে সকালবেলা উঠেই পরোটা, লুচি এইসব বানান, হ্যাটস অফ। আমার দ্বারা সকালবেলা উঠেই অত খাটাখাটনি পোষাবে না বাবু, আমার জন্য ডালিয়ার খিচুড়ি জিন্দাবাদ। আপনাদের কাছেও যদি এরকম কোনো ফাঁকিবাজি রেসিপি থাকে আমাকে জানাবেন কিন্তু, আমিও রেসিপিটা বাড়িতে করব, তারপরে আমার অন্যান্য ফাঁকিবাজ বন্ধুদের সঙ্গে আপনার নাম সহ রেসিপিটা শেয়ার করব। সবাই খুব ভালো আর হাসি খুশি থাকুন।